Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি আবার শুরু করলাম। জানালার থাইগুলা খুলে দিচ্ছি, সেটা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব গ্রামে আমার মাটির চুলা কেমন, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। গ্রামের চুলাটা আমি পরিষ্কার করব, উঠানটা ঝাড়ু দেব, সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। যাই হোক, এই তো এটা আমার পিছনের ভিউ। পিছনে কিন্তু আমার, আমরা খাল বলি এটাকে, খাল আছে। এই খালটা আমার পিছনের সাইড, আর এই সাইডটা দেখতে ভীষণ ভালো লাগে। এতে কিছু মুরগি এখানে আমার যারা পালে, সেগুলাই যে এখান দিয়ে হাঁটাহাঁটি করে বর্ষার সিজনে অনেক বিরক্ত করে, তারপরেও ওটা আমি কিছু মনে করি না, থাক। বর্ষার সিজন ওরা তো যেখানে জাগনা দেখবে সেখানে ওরা হাঁটা চলা করবে, তো এখান দিয়ে বেশি থাকে, তারপর আমি কিছু মনে করি না, থাক, বোবা জিনিস। যাই হোক, এরপরে ঘরের থাইগুলা খুলে এখন চলে আসলাম আমার বাহিরের কিচেনে। কিচেনকে এটাকে পাকঘরই বলি, পাকঘরটায় চলে আসলাম। এই তো আমার পাকঘরটা। আমার পাকঘরটা মাশাআল্লাহ বড় আছে, একা হিসেবে আমার জন্য খুবই বড়। যাই হোক, এই তো আমার দুটা চুলা, একটা মাটির আর একটা সিমেন্টের চুলা। দুখাটা সিমেন্টের আর এটা হলো মাটির চুলা। এটা আমার মেজো ননাস আমাকে বানিয়ে দিচ্ছে, উনি মাশাআল্লাহ খুব সুন্দর করে চুলা বানায়। আমাকে উনি প্রতি বছরই চুলা বানিয়ে দেয়, নষ্ট হয়ে গেলে আবার বানিয়ে দেয়। আর এই চুলার সাইডে একটা জানালা বানিয়ে দিছে আপনার ভাইয়া। আর এবার এসে একটা জানালা ছিল ফার্স্টে, পরে এবার এসে দেখলো যে এখানে রান্না করতে গরমে ভীষণ কষ্ট হয়, ঘেমে যায়, সেজন্য আবার ওই যে পাশ দিয়ে আবার একটা জানালা খুলে দিছে, ওখানে আবার ই লাগিয়েছে, কি বলে জালি লাগিয়ে দিছে। তো এতে আমার জন্য খুবই সুবিধা হয়েছে, দক্ষিণে বাতাস আসে, রান্না করতে কোনো অসুবিধা হয় না। আর এখানে হাউস দিয়ে দিছে। আর এই তো এখানে কড়াই ঝোলানোর জন্য তার কাটা লাগিয়ে দিছে আপনাদের ভাইয়া। আর উপরে একটা তাক বানিয়ে দিছে, এখানে আমি টুমটাম সব রেখে দিই। এতে সুন্দর করে আমি পাকঘরটা গুছিয়ে রাখছি। আর আমার যে লাকড়ি আছে ওগুলো আমার একটা দোতলা ঘর আছে ছোট, ওই ঘরটার উঠানে আমি রেখে দিছি কারে আর কি, উপরে অনেকগুলা লাকড়ি আছে আমার। আর এই তো আমি কিচেনটা এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব, ময়লাগুলা ফেলে দেব, কারণ আমার বেশি একটা ময়লা হয় না, কারণ আমি মাঝে মাঝে আসি, এসে আমি সব পরিষ্কার করে রেখে যাই। আপনার ভাইয়া বলছে যে তুমি ঢাকা থাকো আর যেখানে থাকো, তুমি মাসে একবার হলেও এসে আমার ঘর দেওয়ারগুলো পরিষ্কার করে রেখে যাবা, কারণ ওনার আপনাদের ভাইয়ার হলো নিজের বাড়ি খুব একটা প্রিয় একটা বাড়ি।
সে অনেক পছন্দ করে। আর যখন সে দেশে আসে তখন আমাকে ঘর পরিষ্কার করতে হয় না, উনি সব ঘর টর সব পরিষ্কার করে আমাকে বলে তোমার পরিষ্কার হয় না, আমাকে দাও, আমি করে নেব। আমি শুধু হাসি, আমার যারাও হাসে, যেহেতু অনেক সুন্দর করে ঘর দিয়ে পরিষ্কার করে রাখি, তাও আমিন ভাই কথা বলে, ওরা সবাই হাসে আর কি। আমার শাশুড়ি অনেক পরিষ্কার ছিল, ঘর দেওয়ার সব একবারে ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিত, খুবই পরিষ্কার ছিল। যে আমার পিছনে উঠান যে দেখলেন রাস্তা, ওই রাস্তা পর্যন্ত আমার শাশুড়ি ঝাড়ু দিত। তো আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি সুন্দর করে। আমার উঠানটা একটু বড় মাশাআল্লাহ, আমার এত উঠান বড় তা থেকে আমার কাছে ভালোই লাগে। অনেকের তো অনেক বড় বাড়ি, অনেক বড় ঘর। এই তো আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি সিঁড়ি দিয়ে উঠতেছি। আমাদের এখানে বাড়ি হলো উঁচা আর রাস্তা হলো নিচে, আর এটা আমাদের শর্টকাটে আমরা ওপারে যাই, যে খাল দেখালাম না, খালের ওপারে যাই। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো, সুস্থ। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.